নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব নিমাই ভট্টাচার্যের লেখা একটি অসাধারণ ছোট গল্প। গল্পের নাম জারজ। শুনতে থাকুন আজকের গল্প জারজ। হঠাৎ রমা আমার ঘরে ঢুকেই আমার হাত দুটো ধরে বেশ উৎকণ্ঠার সঙ্গেই বলে, দীপু, আমি খুবই বিপদে পড়েছি। কি কি আবার বিপদে পড়লি? খুবই সিরিয়াস ব্যাপার, তাছাড়া ব্যাপারটা খুবই কনফিডেন্সিয়াল। সত্যি বলছি, আমার মাথায় ঢুকছে না। তোর কি আবার সিরিয়াস আর কনফিডেন্সিয়াল ঘটনা ঘটল? রমা চোখের জল ফেলতে ফেলতে বলে, দীপু, বিলিভ মি, তুই সাহায্য না করলে আমাকে আত্মহত্যা করতে হবে। এইসব আজে বাজে কথা শুনতে আমার ভালো লাগে না। প্লিজ দীপু, তুই বিশ্বাস কর, আমি খুব বিপদে পড়েই কথাটা বলতে বাধ্য হয়েছি। অত ভনিতা না করে বল, কি বিপদে পড়েছিস? Dipu, I am pregnant. What? আমি গলা চড়িয়ে বলি, হোয়াট? হ্যাঁ দীপু, সত্যি সত্যি আমি প্রেগনেন্ট। কথাটা শুনেই আমার মাথা ঘুরে যায়। তারপর নিজেকে একটু সামলে নিয়ে বলি, কে তোর সর্বনাশ করলো? ছোট মামা। কি বলছিস তুই? আমি এক নিঃশ্বাসেই বলি, তোর ছোট মামাকে আমি যেমন ভালোবাসি সেই রকমই শ্রদ্ধা করি। আমি ভাবতেই পারি না সে তোর কোনো ক্ষতি করতে পারে। রমা একটু ম্লান হাসি হেসে বলে, ছোট মামা আমার চাইতে 2 বছরের বড় হলেও ছোটবেলা থেকেই আমাদের দুজনের মধ্যে খুবই ভাব ভালোবাসা, সে তো সবাই জানে। আমি জলপাইগুড়িতে গেলেই ছোট মামার কাছেই বরাবর শুয়েছি, আর ছোট মামা আমাদের বাড়িতে এলেও আমার ঘরে আমার কাছেই শুয়েছে। আমি জানি তোরা দুজনে রাত 2টো 2:30 পর্যন্ত বকবক করিস। এবার আমেরিকা যাবার আগে ছোট মামা যখন সপ্তাহ খানেকের জন্য কলকাতায় এলো, তখন বছর পাঁচেক অদর্শনের কথা ভেবে আমরা দুজনেই খুব ইমোশনাল হয়ে পড়ি। হ্যাঁ, তা তো খুবই স্বাভাবিক।
রমা চাপা দীর্ঘশ্বাস ফেলে বলে, আবেগে ভেসে গিয়েই তো সর্বনাশ হলো। বেশ কিছুক্ষণ কারোর মুখেই কোনো কথা নেই। আমি আপন মনে আকাশ পাতাল চিন্তা করি। দীর্ঘ নীরবতার পর রমা বলে, দীপু, আমি অ্যাবর্শন করব, তুই আমাকে ক্লিনিকে নিয়ে যাবি? আমি অত্যন্ত বিরক্ত হয়ে বলি, কথাটা বলতে তোর দ্বিধা হলো না? গর্ভের সন্তানকে মেরে ফেলা বুঝি খুব মহৎ কাজ? রমাও সঙ্গে সঙ্গে বলে, হাজারো তুই পুরুষ, তাই তো তোর পক্ষে বড় বড় আদর্শের কথা বলা খুবই সহজ, কিন্তু বলতে পারিস জারজ সন্তানকে নিয়ে আমি কিভাবে সমাজে থাকতে পারবো? আমি সঙ্গে সঙ্গে ওর কথার জবাব দিতে পারি না, চুপ করে থাকি। বেশ কিছুক্ষণ পর বলি, তুই কি কোনো ডাক্তারের কাছে গিয়েছিলি? হ্যাঁ, ডাক্তারের পরামর্শ মতো ইউরিন টেস্ট করে দেখা হয়েছে। আমি চুপ করে থাকি, ভেবে পাই না আমার কি করা উচিত, কি বলা উচিত। অনেকক্ষণ পর বলি, রমা, আমাকে একটু ভাবতে দে, তুই প্লিজ কাল সকালে আসিস। রমা নিঃশব্দে আমার ঘর থেকে বেরিয়ে যায়। হাজার হোক বাগবাজার, সেই জব চার্নক ক্লাইভের আমল থেকে আস্তে আস্তে গড়ে উঠেছে এই অঞ্চল। দক্ষিণ কলকাতার মতো চাকচিক্য না থাকলেও বাংলার নবজাগরণের ইতিহাসের পাতায় পাতায় বাগবাজারের উল্লেখ। বঙ্গীয় সভ্যতা ও সংস্কৃতির অন্যতম লীলাভূমি এই বাগবাজার। তবে সে রামও নেই, অযোধ্যাও নেই। তবু বোধ হয় সেই অতীতের ক্ষীণ ধারায় এই অঞ্চলের মানুষের মধ্যে হৃদ্যতার সম্পর্ক আজও গড়ে ওঠে। শুধু আমার মা বাবা না, পাড়ার সবাই নববর্ষ আর বিজয়ার দিন মিতির বাড়ির দাদুকে প্রণাম করে। এই মিতির বাড়ির সত্যব্রত আর ডাক্তার জেঠুর ছেলে বিকাশ আমার প্রিয় বন্ধু। ডাক্তার জেঠুর স্ত্রী আমাদের অনেকেরই বড় জেঠিমা, আর সতু মানে সত্যব্রতর মা আমাদের ছোট জেঠিমা। আমার মায়ের প্রাণের বন্ধু হচ্ছেন চিতু কাকুর স্ত্রী সুনন্দা দেবী। এই সুনন্দা দেবী আমার ভালো কাকিমা। তার চাইতে বড় কথা, মা আর ভালো কাকিমার বন্ধুত্ব দেখে পাড়ার সবাই অবাক। অধ্যাপক জেঠুর স্ত্রী অধ্যাপিকা চৈতালি ব্যানার্জি মা আর ভালো কাকিমাকে একসঙ্গে দেখলেই হাসতে হাসতে বলেন, জিন্না সাহেব ভারতবর্ষকে দুটুকরো করতে পেরেছেন, কিন্তু তিনি আজ বেঁচে থাকলে হাজার চেষ্টা করেও তোমাদের জুটি ভাঙতে পারতেন না।
ওর কথায় মা আর ভালো কাকিমা হো হো করে হেসে ওঠেন। মোট কথা, লতায় পাতায় পাড়ার সবার মধ্যেই কোনো না কোনো সম্পর্ক গড়ে উঠেছে। ভাড়াটে বাড়িওয়ালা বলে কোনো ভেদাভেদ এই সম্পর্ক গড়ে ওঠার পথে অন্তরায় হয়নি। চিতু কাকু আর ভালো কাকিমার মেয়ে হচ্ছে রমা। ওর জন্মের ঠিক 1.5 বছর পরে আমার জন্ম। মা আর ভালো কাকিমার নৈকট্যের জন্যই আমি আর রমা খুব ছোটবেলা থেকেই একসঙ্গে খেলাধুলো করেছি, খাওয়া দাওয়াও করেছি, আর তারপর গলা জড়াজড়ি করে ঘুমিয়েছি। একটু বড় হওয়ার পর দুজনে একসঙ্গে পড়াশুনোও করেছি, কখনো কখনো ঝগড়া আর মারামারিও করেছি। রমা রাগ করে আমাকে বলেছে, তোর সঙ্গে কুট্টি কুট্টি কুট্টি, আর কোনোদিন আমি তোর সঙ্গে কথা বলবো না। আমিও রাগ করে হাতের দুটো বুড়ো আঙুল দেখিয়ে বলেছি, তোর মতো মেয়ে কথা না বললে আমার কাঁচ কলা হবে। সকালবেলায় স্কুল ছুটির পর এই নাটক, আবার বিকেলে রমা দৌড়তে দৌড়তে আমাদের বাড়িতে এসেই আমার হাত ধরে টানতে টানতে বলে, দীপু শিগগির চল, মা আমাদের দুজনকে নিয়ে বেড়াতে যাবে। ভালো কাকিমা? ভালো কাকিমা আমাদেরকে নিয়ে কোথায় বেড়াতে যাবে? তা আমি জানি না, মা শুধু বলল তোকে এখনই নিয়ে আসতে। মা তাড়াতাড়ি এগিয়ে এসে বলে, হ্যাঁ রে রমা, মাকে বলিস কিন্তু যাবার সময় আমার সঙ্গে দেখা করে যেতে। হ্যাঁ কাকিমা বলবো। ভালো কাকিমার সঙ্গে তাঁবুর মধ্যে ঢোকবার আগেই জিজ্ঞেস করি, এখানে কি আছে কাকিমা? এখানে সার্কাস হচ্ছে। আমি আর রমা চোখ দুটো বড় বড় করে বলি, বাঘ ভাল্লুকের খেলা দেখাবে? ভালো কাকিমা একগাল হেসে বলেন, আরও কত কি দেখাবে। আমি আর রমা বাঘ ভাল্লুক হাতির খেলা দেখে অবাক হয়ে যাই, আবার হাসতে হাসতে লুটিয়ে পড়ি ক্লাউনের কাণ্ড দেখে। মার ভালো কাকিমা যখন যেখানে যাবে আমাদের দুজনকে সঙ্গে নেবেই, একজনকে কখনোই না। কখনো কখনো চিতু কাকা ভালো কাকিমাকে নিয়ে কয়েকদিনের জন্য দূরে কোথাও গেলে রমা আমাদের বাড়িতেই থাকতো। আবার আমার বাবা বিশেষ কোনো কারণে মাকে নিয়ে 2-4 দিনের জন্য কোথাও গেলে আমিও থাকতাম ভালো কাকিমার হেফাজতে। তাই তো আস্তে আস্তে এমন হলো যে আমি আর রমা কেউ কাউকে ছেড়ে থাকতেই পারতাম না। দেখতে দেখতে বছরের পর বছর পার হয়। আমি আর রমা শৈশব কৈশোর পার হয়ে যৌবনের সিংহদ্বারে পৌঁছে যাই। আচ্ছা রমা, বিয়ের পর তুই আমাকে ছেড়ে শ্বশুর বাড়িতে থাকতে পারবি? আমি তো বিয়েই করব না। ও সঙ্গে সঙ্গে প্রশ্ন করে, তুই বিয়ে করবি? মা বাবা বিয়ে দিলে তোকেও তো বিয়ে করতে হবে, আমাকেও বিয়ে করতে হবে।
স্কুলের গণ্ডি পার হবার সময় এর বেশি কিছু আমরা ভাবতে পারিনি। দুজনেই ভর্তি হলাম কলেজে। 2-4 মাস পরের কথা। ভালো কাকিমা, রমা কলেজ থেকে ফিরেছে? হ্যাঁ হ্যাঁ ফিরেছে। ও কোথায়? নিশ্চয়ই ওর ঘরে আছে। পর্দা সরিয়ে ওর ঘরে ঢুকেই দেখি শাড়িটা মেঝে পড়ে আছে। ও সায়া ব্লাউজ পরে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে। আমি মুগ্ধ হয়ে সেই দৃশ্য দেখেই দৌড়ে গিয়ে দু হাত দিয়ে ওকে জড়িয়ে ধরি। রমা হাসতে হাসতে বলে, দীপু বেশ ওস্তাদ হয়েছিস তো। কি করব বল, তোর মতো সুন্দরীকে এভাবে দেখলে কি চুপ করে থাকা যায়? তাই নাকি? আমি ওকে ছেড়ে দিয়ে ওর চোখের উপরে চোখ রেখে বলি, Rama, you are really a charming girl. Rama সঙ্গে সঙ্গে দু হাত দিয়ে মুখখানা ধরে আলতো করে আমাকে চুমু খেয়ে হাসতে হাসতে বলে, you are also a very charming young man. তারপর দুজনেই হেসে উঠি। ঠিক সেই সময় রমার ঘরের সামনে দিয়ে যেতে যেতে ভালো কাকিমা বলেন, হঠাৎ হঠাৎ এত হাসির হলো কি? আমি হাসতে হাসতে বলি, আমি রমাকে বললাম তুই বেশ চার্মিং গার্ল, আর রমা আমাকে বলল কাকিমা তুই বেশ চার্মিং ইয়ং ম্যান। ভালো কাকিমা হাসতে হাসতে বলেন, তোদের দুজনকেই খুব সুন্দর দেখতে। বারে, আমাদের শুধু সুন্দর দেখতে, আমরা লেখাপড়া স্বভাব চরিত্রে ভালো না। ভালো কাকিমা এক হাত দিয়ে আমাকে কাছে টেনে নিয়ে কপালে চুমু খেতে খেতে বলেন, হ্যাঁ বাবা হ্যাঁ, আমি স্বীকার করতে বাধ্য, তোরা দুজনেই শুধু লেখাপড়ায় ভালো না, তোদের স্বভাব চরিত্র খুব ভালো। হ্যাঁ, আমরা দুজনে লেখাপড়ায় সত্যি খুব ভালো ছিলাম। তারপর দেখতে দেখতে গঙ্গা দিয়ে আরও কত জল গড়িয়ে গেল। সপ্তাহ তিনেক আগে এমএ পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। পলিটিক্যাল সায়েন্সে আমি ফার্স্ট ক্লাস সেকেন্ড হয়েছি, আর মডার্ন হিস্ট্রিতে রমা কয়েক নম্বরের জন্য ফার্স্ট ক্লাস পায়নি। গত পরশু দিন হঠাৎ আমার কলেজ জীবনের প্রিয় অধ্যাপক শেখর চক্রবর্তীর চিঠি পেয়ে অবাক হই। প্রিয় প্রদীপ, গতকাল বিকেলে গোধুলিয়ার মোড়ে তোমাদের সহপাঠী বন্ধু দেবব্রত মজুমদারের সঙ্গে আমার দেখা হয়। ওর কাছেই তোমার এমএ পরীক্ষার রেজাল্ট জেনে খুশি হলাম। মাত্র 2 নম্বরের জন্য ফার্স্ট ক্লাস ফার্স্ট হতে পারোনি, সেজন্য দুঃখ করবে না।
আর যাই হোক, তুমি অবিলম্বে আমাকে তোমার 2 কপি বায়োডাটা আর একটা আবেদনপত্র পাঠাও। তোমার ভাগ্যদেবী সুপ্রসন্না হলে তুমি বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে আমার তরুণ সহকর্মী হয়ে কর্মজীবন শুরু করতে পারবে। দুপুরের ডাকে এই চিঠি পেলাম, আর বিকেলে রমার কাছে শুনলাম তার জীবনের গোপনতম কাহিনী। রমার কথা চিন্তা করে কিছুতেই ঘুম আসে না। ভেবে পাই না কি করে ওর এই গুরুতর সমস্যার সমাধান হবে। শুধু তাই না, অনেক চিন্তা ভাবনা করেও ঠিক করতে পারি না আমার কি করা উচিত বা আমার দ্বারা কি করা সম্ভব। কখনো শুয়ে, কখনো বসে, ঘন্টার পর ঘন্টা ভাবতে ভাবতে মনে মনে সিদ্ধান্ত নিই, কেউ রমাকে অপমান বা উপেক্ষা করবে তা আমি কিছুতেই সহ্য করতে পারবো না। কিন্তু সঙ্গে সঙ্গেই মনে হয় কিভাবে তা সম্ভব হবে। এইসব আকাশ পাতাল ভাবতে ভাবতে একেবারে শেষ রাত্রিরের দিকে ঘুমিয়ে পড়ি। সকালে রমা আসতেই বলি, চল একটু ঘুরে আসি। উপর থেকে নিচে নামতে মার সঙ্গে মুখোমুখি দেখা। মা, বাবা কি ঘরে? তোর বাবা তো এক্ষুনি বেরোলো। ও। আমি সঙ্গে সঙ্গে মাকে প্রণাম করি। মা হাসতে হাসতে বলেন, হঠাৎ হঠাৎ প্রণাম করলি কেন? রমাকে নিয়ে একটু কাজে যাচ্ছি তাই। তাই প্রণাম করলি? হ্যাঁ। মা হাসতে হাসতে চলে যেতেই আমি রমাকে নিয়ে বাড়ির বাইরে আসি। ট্যাক্সি থেকে নামতে রমা বলে, এখানে কি আছে? উপরে গেলেই সব বুঝবি। সিঁড়ি দিয়ে দোতলায় উঠে সামনের বোর্ড দেখে রমা একটু হেসে বলে, হঠাৎ হঠাৎ ম্যারেজ রেজিস্ট্রারের কাছে কি দরকার? ঠিক সেই সময় এক প্রবীণ ভদ্রলোক দরজা খুলেই বলেন, ভিতরে আসুন। রমাকে নিয়ে ভিতরে ঢুকেই বলি, বিয়ে নোটিশ দিতে এসেছি, আপনারা বসুন, আমি আসছি। আমরা সামনের দুটো চেয়ারে বসতেই রমা আমার হাত দুটো ধরে বলে, তুই সত্যি তুই সত্যি আমাকে বিয়ে করবি? এখনো কি তোর সন্দেহ হচ্ছে? না, কিন্তু। আমি আলতো করে ওর গাল টিপে বলি, মনের মধ্যে কিন্তু রাখিস না।
বার কয়েক বেল বাজতেই বলি, এত ভোরে আবার কে এলো? রমা, দেখো তো কে এলো। রমা দরজা খুলে চিৎকার করে, বাবাই এসেছে গো, বাবাই, বাবাই। আমি প্রায় লাফ দিয়ে বিছানা থেকে নেমে ড্রয়িং রুমে হাজির হই। বাবাই আমার দু পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করে আমাকে জড়িয়ে ধরে বলে, আপনার জন্মদিনে ভোরবেলায় আপনাকে প্রণাম না করলে আমি শান্তি পাই না। তাই বলে তোকে মুম্বই থেকে ছুটে আসতে হবে? মুম্বই তো দূরের কথা, অস্ট্রেলিয়া কিংবা কানাডায় থাকলেও আপনার আর মায়ের জন্মদিনে আমাকে আসতেই হবে। তুই একটা আস্ত পাগল। বাবা, আপনি আমাকে যা ইচ্ছা বলুন, তবে আপনার আর মায়ের জন্মদিনে যদি প্রণাম না করি তাহলে মানুষ বলে পরিচয় দেব কি করে? রাত্রে বাবাইকে ট্রেনে চড়িয়ে বাড়ি ফেরার পথে রমাকে বলি, এই সোনার টুকরো ছেলেটাকে তুমি জারজ বলে নষ্ট করতে চেয়েছিলে। প্লিজ ওই কথাটা আর কখনোই বলবে না। ওই কথাটা শুনলেই আমার শরীর খারাপ লাগে। বেশ, ঠিক আছে, আর ওই কথা বলবো না। কিন্তু দেখলে তো আমাদের মেয়েটা সারা দিনের মধ্যে একটি বারও টেলিফোন করলো না। ও যে কেন এমন বিচিত্র স্বভাব চরিত্রের হলো তা আমি ভেবে পাই না। অথচ ছেলে আর মেয়ে দুজনকেই আমি সমানভাবে মানুষ করতে চেষ্টা ত্রুটি করিনি, তবুও ও কেন যে এমন হলো তা আমি ভেবেও পাই না। তুমি সারা জীবন অধ্যাপনা করেও এই কথা বলছো? তোমার সব ছাত্রছাত্রী কি একই রকমভাবে সাকসেসফুল হয়েছে? না, তাই কি হয়? শেষ হলো আজকের গল্প, নিমাই ভট্টাচার্যের লেখা গল্প জারজ। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা, তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের একটি ছোট্ট মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান, আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। আমার পরিবেশনা ত্রুটিমুক্ত করতে, আরও মনোগ্রাহী করতে আপনাদের মতামত আমাকে একান্তই সাহায্য করে। তাই আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। দয়া করে আপনারা ছোট করে হলেও আপনাদের মতামত জানাবেন আমাকে। আমার গল্প নির্বাচন এবং পাঠ যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে অনুরোধ রইল একটি লাইক করবার এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবার।
আর আপনারা যারা নতুন আছেন, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। সবাইকেই বলছি নোটিফিকেশান অন রাখার জন্য। আমি সাধারণত দুপুর 2টোয় একটি গল্প প্রকাশ করি, যদি সম্ভব হয় রাত 10টা থেকে 10:30টার মধ্যে গল্প প্রকাশ করছি। সবাই সাথে থাকুন, খুব ভালো থাকুন আর অপেক্ষায় থাকুন পরবর্তী গল্পের জন্য।